আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা রাইটিং মডিউলের একটা কোয়েশ্চেন টাইপ নিয়ে আসছি, সেটা হচ্ছে গিয়ে Advantage and Disadvantage. Advantage এবং ডিসঅ্যাডভান্টেজ কোয়েশনটা যখন আমরা লিখব তখন এর কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো ফলো করে লিখলে খুব সহজে আমরা এসেটা লিখতে পারবো। তো প্রথমে এখানে কিছু আমি নিয়ম আলাদাভাবে নোট করে নিয়েছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন ভিডিওটা। প্রথমে এখানে লিখছি যে যেভাবে লিখবেন, নাম্বার ওয়ান ইন্ট্রোডাকশন দিবেন, number two body one, body one প্রথমে আপনারা একটা আইডিয়া দিবেন, Advantage অথবা Disadvantage। যখন আপনাকে কোয়েশ্চন করা হবে Advantage of outweighs Disadvantage, এটার মানে হচ্ছে গিয়ে আপনি এটার সুবিধা নিয়েও আলোচনা করতে পারবেন, আবার অসুবিধাও নিয়ে আলোচনা করতে পারবেন। আবার যদি আপনি চান যে সুবিধা এবং অসুবিধা দুটোটা নিয়ে কথা বলতে চান তাহলে সেটাও পারবেন। এটা one kind of agree disagree type question. তো এটা বডি ওয়ানে আপনি যদি Advantage করেন, মনে করেন যে এটা সুবিধা, তাহলে প্রথম দিকে আপনি Advantage লিখবেন, বডি ওয়ানে আইডিয়া দিবেন, তারপর আর্গুমেন্ট অথবা Advantage, একটা আর্গুমেন্ট অথবা Advantage লিখবেন। লিখার পর আপনি একটা এক্সাম্পল দিবেন ওই আর্গুমেন্ট এবং আর্গুমেন্ট অথবা অ্যাডভান্টেজকে সাপোর্ট করার জন্য। তারপরে দ্বিতীয় আর্গুমেন্ট দিবেন, এটা সুবিধা, দ্বিতীয় সুবিধা দিবেন, তারপরে দ্বিতীয় সুবিধাকে সাপোর্ট করার জন্য আরেকটা এক্সাম্পল দিবেন বা এভিডেন্স দিবেন। নাম্বার থ্রি বডি টু, এখানে একইভাবে provide another idea, disadvantage, disadvantage অথবা যদি আপনি Disadvantage মনে করেন দুটোটা নিয়ে লিখতে চান তাহলে বডি ওয়ানে প্রথমে Advantage নিয়ে লিখবেন, বডি টুতে Disadvantage নিয়ে লিখবেন। আবার যদি চান যে শুধু Advantage নিয়ে লিখবেন তাহলে এখানে Advantage আইডিয়া অ্যানাদার আইডিয়া দিতে পারবেন। এক্ষেত্রেও আর্গুমেন্ট Advantage ওয়ান এবং অ্যাডভান্টেজকে সাপোর্ট করার জন্য example, argument advantage two, evidence অথবা এক্সাম্পল টু। তারপরে নাম্বার ফোর কনক্লুশন। কনক্লুশন এখানে একটা বিষয় আছে, যেটা হচ্ছে গিয়া just paraphrase the arguments main key, no new information. এটা মানে হচ্ছে গিয়া আপনার কনক্লুশনে কোনো নতুন কোনো শব্দ বা তথ্য যুক্ত করার প্রয়োজন নাই। এখানে শুধু আপনার ওই যে বডি ওয়ান এবং বডি টুতে যে আর্গুমেন্টসগুলো দিয়েছিলেন ওই আর্গুমেন্টসকে প্যারাফ্রেজ করে মেইন যে মূল ভাবটা এটাই এই কনক্লুশনে দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। এটাকে আরেকটু সহজ করার জন্য আমি আরেকটু মডিফাই করেছি, যেমন এখানে লিখেছি যে এই ধরনের প্রশ্নে টোটাল চারটি আর্গুমেন্টস বডি ওয়ানে দুটি, বডি টুতে দুটি বর্ণনা করতে হয় এবং আর্গুমেন্টসকে সাপোর্ট করার জন্য উদাহরণ দিতে হবে। উদাহরণটা ওই কারণে দিব যাতে আমার আর্গুমেন্টস বা আমার এভিডেন্সটাকে সাপোর্ট করে। এবং আবার নাম্বার টু বডি ওয়ানে সুবিধা নিয়ে আলোচনা করবেন। এটা মানে হচ্ছে গিয়ে যদি আপনি সুবিধা চান সুবিধা নিয়ে আলোচনা করবেন, শুধু যে সুবিধাই নিয়ে আলোচনা করতে হবে এমন কথা না, আপনি চাইলে অসুবিধা নিয়ে আলোচনা করতে পারবেন বডি ওয়ানে, বডি টু এ অসুবিধা নিয়ে আলোচনা করবেন। মানে হচ্ছে বডি ওয়ানে যদি আপনি সুবিধা নিয়ে আলোচনা করেন তাহলে বডি টুতে অসুবিধা নিয়ে আলোচনা করবেন। আবার একইভাবে যদি সুবিধা অসুবিধা দুটোটাই লিখতে চান এসের মধ্যে, তাহলে বডি টু অথবা বডি ওয়ানে সুবিধা অথবা অসুবিধা যে কোনো একটা লিখবেন এবং বডি টুতে যে কোনো একটা লিখবেন। থ্রি, উপসংহারে নতুন কোনো কিছু বলার প্রয়োজন নেই, শুধুমাত্র বডি ওয়ান এবং বডি টু এর আর্গুমেন্টসকে প্যারাফ্রেজ করলেই হবে। ওই যে আমরা আগে বলেছি আপনার নতুন কোনো তথ্য উপসংহারে যুক্ত করার কোনো প্রয়োজন নেই। আপনি যে বডি ওয়ান এবং বডি টুতে যে আর্গুমেন্টসগুলো দিয়েছিলেন সেই আর্গুমেন্টসের মেইন কি, মানে মেইন কথাটা আপনি উপসংহারে দিয়ে দিবেন, শেষ। তারপর বডিতে আর্গুমেন্ট লেখার পূর্বে একটি টপিক বাক্য লিখব, এর ফলে আর্গুমেন্টগুলো যুক্তিপূর্ণ হবে। এটা মানে হচ্ছে গিয়ে যখন আমরা বডি লিখব, বডি ওয়ান শুরু করব, তখন বডি ওয়ান শুরু করার আগে আমরা একটা টপিক বাক্য দিব যে এই টপিক অনুসারে আমার এই বডি ওয়ানটা কথা বলবে। এটা দিলে সুবিধা কি, টিচাররা খুব সহজে বুঝতে পারে। এখন দেখুন একটা কোয়েশ্চেন নিয়ে আসছি আমি আজকে, শুধু আমি ইন্ট্রোডাকশন নিয়ে কথা বলবো, কিভাবে Advantage Disadvantage এর ইন্ট্রোডাকশন আপনি লিখবেন, কিভাবে লিখলে আপনার সিক্স প্লাস স্কোর আপনি পাওয়া সম্ভব, সেই দিক নির্দেশনাটাই আজকে দিব। এবং পরবর্তী ভিডিওতে আমি বডি ওয়ান এবং বডি টু এবং কনক্লুশন এক তিনটাই একসাথে নিয়ে আসব। দেখুন এখানে কোয়েশ্চন কি বলছে, কোয়েশ্চন বলছে international travel has many advantages to both travellers and the country that they visited, do advantage outweighs the disadvantage. এটা মানে হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রাভেল করলে অনেকগুলো সুবিধা আছে, শুধু যে ট্রাভেলারদের জন্য এই সুবিধা তা নয়, ট্রাভেলাররা বা দর্শকরা যেই স্থানে বা যেই দেশে ভ্রমণ করতে যায় সেই দেশেরও সুবিধা প্রতিফলিত হয়। তারপরে এখানে বলছে যে do advantage outweighs the disadvantage. আমাকে কোয়েশ্চন করছে এটা সুবিধা অসুবিধার চাইতে কি সুবিধা বেশি, কোয়েশ্চনটা অসুবিধার চাইতে কি সুবিধা বেশি। এখন যদি এই প্রশ্নে আপনি চান যে শুধু Advantage নিয়ে কথা বলবেন, তাহলে বডি ওয়ানে Advantage এর সুবিধাগুলো প্রথম দুইটা সুবিধা দিবেন, বডি টুতে আবার আরে দুইটা সুবিধা দিবেন শুধু অ্যাডভান্টেজের ক্ষেত্রে। আবার চাইলে আপনি Disadvantage নিয়েও কথা বলতে পারবেন সেম একইভাবে। এখন যদি আপনি চান Advantage এবং Disadvantage উভয়টা নিয়ে কথা বলবেন, তাহলে বডি ওয়ানে বডি ওয়ানে আপনি Advantage নিয়ে কথা বলবেন আর বডি টুতে আপনি Disadvantage নিয়ে কথা বলবেন। আমরা যখন মেইন এক্সাম সেন্টারে যখন আমরা এক্সাম দিব তখন আমাদের ব্রেইন অত বেশি মানে নর্মাল থাকে না, আমাদের ব্রেইনের মধ্যে একটা প্রেশার থাকে কীভাবে সময়ের ভিতরে এক ঘন্টা সময়ের ভিতরে আমাদের রাইটিংটা কমপ্লিট করতেই হবে, কারণ এক ঘন্টা সময়ের বাইরে আপনাকে এক মিনিটও অতিরিক্ত দিবে না টিচাররা। তো ওভাবেই যখন আপনি লিখবেন তখন এটা আপনি প্রশ্ন পাওয়ার সাথে সাথেই যখন আপনি কোয়েশ্চনটা পাবেন কোয়েশ্চন পাওয়ার সাথে সাথেই আপনি ডিসাইড করে ফেলবেন কি নিয়ে কথা বলবেন, Advantage নিয়ে কথা বলবেন নাকি Disadvantage নিয়ে কথা বলবেন নাকি উভয় সাইডটা নিয়ে কথা বলবেন। এটা আপনাকে প্রশ্ন পাওয়ার সাথে সাথেই ডিসাইড করতে হবে। তো এখন দেখুন আমরা এই কোয়েশনটা কিভাবে আমরা ইন্ট্রোডাকশন লিখলে ইন্ট্রোডাকশনটা ইন্ট্রোডাকশনে আমরা টাস্কটা রেসপন্স করবে, কোয়েশন রিলেটেড হবে, কোয়েশনকে সাপোর্ট করবে। কারণ আমরা এমন কোনো ওয়ার্ড ব্যবহার করব না যেই ওয়ার্ডের কারণে আমাদের আউট টপিকে চলে যাবে, আমাদের কোয়েশন রিলেটেড হবে না, সেই সকল ওয়ার্ড আমরা ব্যবহার করব না। আমি গত একটা ভিডিওতে, লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম যে এমন কোনো ওয়ার্ড আমরা লিখব না যেই ওয়ার্ডটা আমি লিখলে আমার বানান ভুল হবে, যেই ওয়ার্ডটা বুঝতে আমার নিজেরই সমস্যা হবে, সেই ওয়ার্ড আমার লেখার প্রয়োজন নাই। যদি দেখা গেল যে আমি লিখে ফেলছি, বানান ভুল হয়েছে, তারপরে দেখা যাবে যে আমার মার্কসটা ডাউন হয়ে যাবে। তো এই সকল ওয়ার্ড লেখার প্রয়োজন নাই। দেখা যাক এখন আমরা লিখি ইন্ট্রোডাকশনটা। তো এখানে যদি চাই আমরা লিখতে পারবো যে it is true that, আমরা যদি লিখি it is it is true that the growth the growth of international the growth of international industry has brought travelers and and the host host nations which receive them, while there are serious negative consequence consequence of this this development, I would argue that these are outweighed outweighed by the advantages. এই যে একটা ইন্ট্রোডাকশন লিখলাম আমরা, এই ইন্ট্রোডাকশন হচ্ছে গিয়া ব্যান্ড সিক্স প্লাস ইন্ট্রোডাকশন। এখানে লেখা আছে যে it is true that the growth of international industry has brought many benefits to both travelers and the host nation which receive them. কারণ আমাদেরকে প্রশ্ন করছে যে international travel has many advantages to both travelers and the country that they visit. এই এই কোয়েশনটাকে আমরা প্যারাফ্রেজ করছি কিভাবে? এই যে দেখুন, এখানে আমরা ইন্টারন্যাশনালটাকে ইন্টারন্যাশনালি রাখছি, ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিটাকে আমরা বুঝিয়েছি যে ও যে ট্রাভেলার যে ভিজিট করে, ভিজিট করার পরে তারা তো টাকা ছাড়া ভিজিট করতে পারবে না, অবশ্যই তাদের টাকার প্রয়োজন। তাহলে যখন তারা টাকাটা ব্যয় করবে, কোথায় ব্যয় করবে? যে দেশে গিয়ে ব্যয় করবে, তো একটা দেশে ভিজিট করার পরেই তো ব্যয় করবে। তাহলে ওই দেশে যখন ব্যয় করবে, তাহলে ওই দেশের যে ইকোনমিক একটা ডিপার্টমেন্ট আছে, ওই ডিপার্টমেন্টও তো অবশ্যই তাদের একটা অবদান রাখবে। তাহলে international industry has brought many benefits, অনেকগুলা বেনিফিটস আছে to both travelers and the host nation. এখানে দেখুন, আমরা হোস্ট নেশন মানে বুঝিয়েছি যেই দেশে ট্রাভেলার্সরা ভিজিট করে, এখানে যে কান্ট্রিটা বুঝিয়েছে ওই কান্ট্রিটাকে আমরা হোস্ট নেশন হিসেবে এখানে প্যারাফ্রেজ করেছি, which receive them. Okay, well there are serious negative consequence. প্রথমে আমরা বলেছি যে এখানে অনেকগুলো বেনিফিটস আছে, সুবিধা আছে। তারপর দেখুন আবার আমরা বলতাছি যে well there are serious negative consequence, মানে এখানে নেগেটিভ কিছু হয় অফ this development এই সেক্টরে। Okay, I will argue that. দেখুন এখন আমি আমার অপিনিয়নটা জানাচ্ছি। এই কোয়েশনটাকে আপনি অপিনিয়নও বলতে পারবেন, এগ্রি ডিসএগ্রিও বলতে পারবেন, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজও বলতে পারবেন। এই কোয়েশনটা, এই এগ্রি ডিসএগ্রি, অপিনিয়ন এবং অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ, ওই তিনটা কোয়েশনের নিয়ম কিন্তু সেম সেম নিয়ম ফলো করেই লিখতে হয়। তাহলে দেখুন I will argue that, আমি আর্গিউ that মানে হচ্ছে গিয়ে আমার অপিনিয়ন জানাচ্ছি, this are outweighed by the advantage. দেখুন এখানে আমার অ্যাডভান্টেজের চাইতে আমি মনে করি যে এখানে অসুবিধাটাই বেশি হয়, সেই অপিনিয়নটা আমি এখানে জানিয়ে দিয়েছি। তাহলে এখন যেহেতু আমি Disadvantage হয় তাহলে প্রথমে আমি কি লিখব, বডি ওয়ান যখন আমি লিখব তাহলে আমি ডিসঅ্যাডভান্টেজ Disadvantage নিয়ে লিখব। তারপর বডি টুতে আমি যাওয়ার পর বডি টুতে আমি লিখব Advantage নিয়ে, কিন্তু অ্যাডভান্টেজটা আমার বডি ওয়ানের চাইতে কম হবে, কারণ আমি যেহেতু অপিনিয়ন দিয়েছি যে আমার এখানে অ্যাডভান্টেজের চাইতে ডিসঅ্যাডভান্টেজ হয়, তাহলে অবশ্যই আমার ডিসঅ্যাডভান্টেজটা বেশি দেখাতে হবে। তাহলে আমার বডি টুতে আমি বডি টুতে আমার একটা অ্যাডভান্টেজের কথা বলবো, আবার ওই অ্যাডভান্টেজকে আমি ডিসঅ্যাডভান্টেজে রূপান্তর করতে করার চেষ্টা করব। তাহলে হবে কি যে ওই যে আমার অপিনিয়নটা দিয়েছি ওই অপিনিয়নটাকে সাপোর্ট করে ফেলবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে কমেন্টে কমেন্ট করে জানাবেন আমাকে যে কোন জিনিসটা বুঝতে পারেননি বা কোন জিনিসটা বুঝতে অসুবিধা হয়েছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার এবং সাথে সাথে আপনার যে অসুবিধাটা হয়েছে সেটা সমাধান করে দেওয়ার জন্য। আপনারা যদি কেউ চান আমার কাছে রাইটিং ক্লাস করবেন তাহলে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। রাইটিংয়ের অনলাইন ক্লাস নিয়ে থাকি, আমার স্টুডেন্টদেরকে আমি অনলাইনে ক্লাস করিয়ে থাকি। আপনারা যদি কেউ চান তাহলে অবশ্যই আমার সাথে রাইটিং ক্লাস, স্পেশালি যদি রাইটিং ক্লাস করতে চান তাহলে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। Thank you everyone for watching this video. আসসালামু আলাইকুম।